আসসালামু আলাইকুম। এত কালার বলতে পারবো? আম্মু
পারবা, বলো, চেষ্টা করো তো, চেষ্টা করো।
পারবো না। এত কালার বলতে বলতে আমার তোমার আটকে যাবে,
কালার বলতে বলতে দম আটকে যাবে। হুম, একবার বলো, চেষ্টা করো তো, চেষ্টা করো, চেষ্টা করো। নাও নাও নাও।
করতে পারবো না।
কেন চেষ্টা করতে পারবে না? চেষ্টা করতে হবে। হ্যাঁ, এটা কি কালার বলো? এটা এটা কি কালার? আলিফ এখন বলবে এটা কি কালার?
Yellow,
কি কালার এটা?
yellow,
yellow. হ্যাঁ, এইটা কি colour?
blue color, ah, blue color,
Blue colour. বলো তো এটা কি colour?
red color,
red. হ্যাঁ, এটা
lemon color,
সুন্দর করে বলো, এটা কি colour?
orange color,
orange. হ্যাঁ, এটা কি colour?
pink color,
pink. এটা কি কালার?
magenta color,
এইটা কি colour?
red color,
Parrot colour. এটা কি?
duck.
Good, অনেক সুন্দর হয়েছে। হুম, আলিফ ক্লান্ত হয় না আজকে, না?